সম্মানিত দর্শক, একজন মানুষ কখন সৌভাগ্যবান হয়, কখন বলা যেতে পারে লোকটি সৌভাগ্যবান? হাদিস শাস্ত্রী ইমাম আবু হাতিম রহমতুল্লাহ আলাই বলেছেন, চারটি বিষয় হলো একজন মানুষের সৌভাগ্যবান হওয়ার আলামত। 1 নম্বর, স্ত্রী নিজের রুচি ও মনের মতো হওয়া। 2 নম্বর, সন্তান আনুগত্যশীল হওয়া। 3 নম্বর, বন্ধু বান্ধব নেক ও সৎ হওয়া। 4 নম্বর, দেশের মাটিতেই জীবিকার ব্যবস্থা হওয়া। যদিও জীবনে সৌভাগ্যের বিভিন্ন দিক রয়েছে, যেমন জীবিকার ক্ষেত্রটি নিজের রুচি ও স্বভাবের অনুকূল হওয়া, তদ্রূপ জীবিকা শ্রম নির্ভর না হয়ে চিন্তা নির্ভর হওয়া। তবে সৌভাগ্যের মূল বিষয় হচ্ছে ওই চারটি যা বলা হয়েছে। তবে এখানে বোঝার বিষয় হলো, এগুলো সৌভাগ্যের বিষয়। সৌভাগ্য তখনই হতে পারে যখন মানুষ অল্পে তুষ্ট থাকবে এবং অন্তরে কৃতজ্ঞতা থাকবে। অন্যথায় বড় থেকে বড় নিয়ামতও মানুষকে সুখী করতে পারবে না। এজন্য আমাদের উচিত অল্পে তুষ্ট থাকা এবং অন্তরে আল্লাহর নিয়ামতের শুকরিয়া থাকা।